পঁচিশ হাজার টাকা মৃত ব্যক্তি এবং তিনজনের বাড়ি পুড়ে গেছে, বাকিদের যাদের মেজর ড্যামেজ হয়েছে পনেরো হাজার টাকা এবং যাদের মাইনর ড্যামেজ তাদের দশ হাজার টাকা করে দেওয়া হয়েছে। এটা একটা প্রাথমিক পর্যায়।
আটচল্লিশটা ফ্যামিলিকে আমরা কিছু টাকা আর্থিক সাহায্য আমরা করলাম।
মঙ্গলবার রাতে নকশালবাড়ি হাতিঘিসা মুড়িবস্তিতে আদিবাসী যুবককে পিটিয়ে খুনের ঘটনায় বুধবার সকাল থেকে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। রাস্তায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ থেকে শুরু করে বিক্ষোভকারীরা। ঘটনায় অভিযুক্তের বাড়িতে আগুন সহ গোটা এলাকায় ভাঙচুরের ঘটনা ঘটে। গতকাল মৃতের পরিবার ও ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করার পর শুক্রবার মৃতের পরিবার ও ক্ষতিগ্রস্ত পরিবারদের হাতে আর্থিক সহায়তা প্রদান করা হলো। এদিন হাতিঘিসা গ্রাম পঞ্চায়েতের শিলিগুড়ি মহকুমা পরিষদের উদ্যোগে মৃতের পরিবারকে পঁচিশ হাজার টাকা তুলে দেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। পাশাপাশি ছেচল্লিশটি ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের হাতে আর্থিক সহায়তা প্রদান করা হয়। বেশি ক্ষতিগ্রস্ত পরিবারদের পঁচিশ হাজার সহ পনেরো হাজার ও দশ হাজার টাকার চেক তুলে দেন মেয়র গৌতম দেব, সভাধিপতি অরুণ ঘোষ সহ নকশালবাড়ির বিডিও অরিন্দম মণ্ডল ও মহকুমা পরিষদ নকশালবাড়ি পঞ্চায়েত সমিতি ও হাতিঘিসা গ্রাম পঞ্চায়েতের সদস্যরা। পরে গৌতম দেব এ বিষয়ে জানান, মৃতের পরিবার ও ক্ষতিগ্রস্ত পরিবারদের চেক তুলে দেওয়া হলো। প্রাথমিক পর্যায়ে এই সহায়তা করা হলো। পাশাপাশি এলাকার কমিউনিটি কিচেন চলছে। মহকুমা পরিষদের মতো পুরসভার পক্ষ থেকেও এই এলাকায় সহায়তা করা হচ্ছে। আদিবাসী যুবকের স্ত্রীকে বিধবা ভাতা সহ সব রকম সহযোগিতা করা হবে, সঙ্গে ক্ষতিগ্রস্ত পরিবারদের সব রকম সহযোগিতা করা হবে। শান্তি প্রতিষ্ঠার জন্য আগামী দিনে এলাকায় বৈঠক করা হবে বলে জানান তিনি। এ বিষয়ে সভাধিপতি জানান, মহকুমা পরিষদের উদ্যোগে এই সহায়তা করা হলো। চেকের পাশাপাশি খাদ্য সামগ্রীও দেওয়া হবে। পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারদের নথিপত্রের জন্য ক্যাম্প করা হচ্ছে, তেমনি স্বাস্থ্য পরীক্ষা শিবিরও হচ্ছে বলে জানান তিনি।
বলো, আজকে আসলাম এখানে মহকুমা পরিষদ থেকে এদের ওন ফান্ড থেকে পঁচিশ হাজার টাকা মৃত ব্যক্তি এবং তিনজনের বাড়ি পুড়ে গেছে, বাকিদের যাদের মেজর ড্যামেজ হয়েছে পনেরো হাজার টাকা এবং যাদের মাইনর ড্যামেজ তাদের দশ হাজার টাকা করে দেওয়া হয়েছে। এটা একটা প্রাথমিক পর্যায়। খাদ্য সামগ্রী, কিছু বাসনপত্র ক্ষতিগ্রস্তদের বাড়িতে পৌঁছে দেওয়া হবে। কমিউনিটি কিচেন চলছে, এটা চলবে। আমরা চেষ্টা করছি, আমি পুরসভার ওই অ্যাঙ্গেল থেকেও যতটা পারি সহায়তা মহকুমা পরিষদকে কিছুটা পাঠাচ্ছি এবং কালকে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আমার হোয়াটসঅ্যাপে কথা হয়েছে, উনি কিছু প্রয়োজনীয় নির্দেশ দিয়েছেন। জেলা প্রশাসন থেকেও সরকারি পর্যায়ে আরও দেখা হচ্ছে এবং যে আদিবাসী যুবক মারা গেছে তার স্ত্রী, তার উইডো পেনশন, তার ডেথ বেনিফিট এবং তার এই সার্টিফিকেটগুলো, ডেথ সার্টিফিকেট, পোস্টমর্টেম রিপোর্ট, অন্যান্য বিষয় এবং যেগুলো ন্যারো জায়গা, ভালনারেবল এরিয়া, কিছু কিছু জায়গায় যদি সিসি ক্যামেরা লাগানো যায় সেটা এরা বলেছেন এই ব্যাপারগুলো। আমি সাত দিন পর আবার যাব, যে যুবকটি মারা গেছে আদিবাসী, তার বাড়িতেও যাব, আরও আমরা কিভাবে সহায়তা করতে পারি। আর যাদের বাড়িঘর ভেঙে চুরে গেছে, ড্যামেজ হয়েছে, সেই ব্যাপারগুলো আমরা দেখছি। সব মিলে আমরা প্রশাসনিকগতভাবে এবং দলগতভাবেও আমরা এই পরিবারগুলোর পাশে আছি এবং আমরা চাই শান্তি প্রতিষ্ঠিত হোক এবং তার জন্য দুই সম্প্রদায় মানুষের মধ্যে একটা মিলন বৈঠক, একটা একসাথে একটা সম্প্রীতির আবহাওয়া তৈরি করা খুবই প্রয়োজন। সেই বিষয়েও আমরা সচেষ্ট থাকব এবং সবাইকেই অনুরোধ করব কেউ যেন প্ররোচনায় পা না দেন। বিভিন্ন স্বার্থান্বেষী মহল এই ঘটনাটাকে নিয়ে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে, তারা চক্রান্ত করে যাচ্ছে, সেইটা যাতে না হয় সেটা পুলিশ প্রশাসনও নজর রাখছে, সাধারণ মানুষ, জনগণ, এখানকার নাগরিক, তাদেরও সেই বিষয়ে সচেতন থাকার জন্য আমরা অনুরোধ করব।
আজকে আমরা শিলিগুড়ি মহকুমা পরিষদের পক্ষ থেকে আমাদের ওন ফান্ড থেকে আটচল্লিশটা ফ্যামিলিকে আমরা কিছু টাকা আর্থিক সাহায্য আমরা করলাম। যেগুলো বাড়ি একদমই পুড়ে গেছে তাদেরকে পঁচিশ হাজার টাকা, এবং যেই বাড়ি মারা গেছেন সেই বাড়িতে পঁচিশ হাজার টাকা, এবং যেগুলো মেজর ড্যামেজ হয়েছে আমাদের বিডিও অফিসের স্টাফরা কালকেই কিন্তু ওটার এটা করে এসছে, ইনকোয়ারিটা করে এসছে, এবং যেগুলো মেজর দেখিয়েছেন তাদেরকে পনেরো হাজার টাকা এবং মাইনরগুলোকে আমরা দশ হাজার টাকাটা এটা আপাতত দেওয়া হচ্ছে। পাশাপাশি পঞ্চায়েত সমিতির সভাপতি একটু আগে ডিক্লেয়ার করেছেন যে মৃত ব্যক্তির ফ্যামিলিকে ছ মাসের যাবতীয় রেশন, চাল, ডাল, তেল, লবণ থেকে যা লাগবে ওটা পঞ্চায়েত সমিতি খরচ বহন করবে। এবং পাশাপাশি ডিএম কেয়ার থেকে আজকে আমরা কিছু চাল এবং কিছু জিনিসপত্র, আরও বাসনপত্র আমরা ব্যবস্থা করছি। আর আগামী দিনেও আমাদের কর্পোরেশনের মেয়র সাহেব এখানে এসেছিলেন, গৌতম দেব, উনি বলে গেছেন যে আজকে একটা চিঠি করতে, ওনার তরফ থেকেও কিন্তু রিলিফ ফান্ডের কিছু জিনিসপত্র খুব তাড়াতাড়ি কাল পরশুর মধ্যে কিন্তু আমরা পেয়ে যাব। তা আমরা আমরা যেই ঘটনাটা ঘটেছে দুইটাই দুই পক্ষেরই কিন্তু দুইটা ঘটনাই আমাদের কাছে খুবই ব্যথিত করেছে আমাদের সকলকে। খুব দুটাই খুব খারাপ ঘটনা হয়েছে। একটা যে মারা গেছেন ওনার একটা চার বছরের বাচ্চা আছে, মহিলা প্রেগনেন্ট আছে, বাড়িতে সোর্স ইনকাম সোর্সের ব্যবস্থা শুধু উনিই ছিলেন। আর পাশাপাশি পরের দিনের যে ঘটনাটা হয়েছে যে আটচল্লিশটার মতো আইডেন্টিফাইড বাড়ি যেগুলো প্রায় ধ্বংসের মতো হয়ে গেছে, সেগুলোর পাশেও কিন্তু আমরা শিলিগুড়ি মহকুমা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত আমরা তিনটা স্তরেই কিন্তু আমরা দুই পক্ষেরই পাশে আছি, আমরা মানুষের পাশে আছি, আমরা মানুষের সেবা করার জন্য আছি। আমাদের দল, আমাদের দলনেত্রীও কিন্তু তাই বলেন, মানুষের কাজ করতে হবে, মানুষের সেবা করতে হবে। আমরা কিন্তু উভয় পক্ষের সাথেই আছি এবং যতটা করা যায়, এটা ইনিশিয়ালি ফার্স্ট স্টেজে আমরা এটা করলাম। আগামী দিনে আরও কী কী আমরা আমরা আরও চিন্তা ভাবনা করছি, আরও কী কী করা যায় ওনাদের জন্য। কিন্তু আমরা দুটা ওই দিকে ওই ফ্যামিলির পাশেও আমরা থাকবো এবং আমরা যা যেগুলো ভাঙচুর হয়েছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পাশেও আমরা থাকবো। আমরা একটা কমিউনিটি কিচেন ওখানে চলছে, যতদিন ওনারা বলবেন আমরা ওই কমিউনিটি কিচেনটাকে কিন্তু কন্টিনিউ চালাবো।